হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস সিক্সের নিজে করি সিক্স পয়েন্ট ফোর। এটা হচ্ছে ভগ্নাংশের গুণ ও ভাগ। তো আমরা প্রথম অঙ্কটা দেখছি সিক্স পয়েন্ট ফোরে। দেখো বলছে আয়েশার বাড়িতে কয়েকজন বন্ধু এসেছে। আয়েশা ছটে আপ ছটি আপেল নিয়ে এলো, প্রত্যেককে এক পূর্ণ একে দুটি করে খেলো। এক পূর্ণ একে দুই মানে দেড়টা করে, এক একটা গোটা আর হাফ খেলো। কোনো আপেল পড়ে থাকলো না, মানে কেউ আপেল পড়েনি। হিসাব করে দেখি আয়েশা কতজন আয়েশার কতজন বন্ধু আপেল খেলো। তাহলে দেখো প্রত্যেকে প্রত্যেকে এক পূর্ণ একে দুই করে খেয়েছে, তা ছটা আপেল এনেছে। তাহলে আমরা বলছি হিসাব করে দেখি আয়েশার কতজন বন্ধু আপেল খেলো। তাহলে তাহলে দেখো আমরা যদি এক পূর্ণ একে ছয় দিয়ে ছটা আপেলকে ভাগ করি, তাহলে আমরা যে ভাগফল পাবো সেটাই হবে সেই বন্ধুর সংখ্যা। ঠিক আছে, দেখো তাহলে একেরটা দেখো, তাহলে মোট আপেল কত হচ্ছে? তাহলে মোট মোট আপেল কটা? ছটি। আর প্রত্যেকে খায় কত? প্রত্যেকে খায় কটা করে? এক পূর্ণ একের দুই টি। তার মানে ভেঙে দাও, দুই একে দুই, এক তিনের দুই, তিনের দুই টি। লবের সঙ্গে হরের সঙ্গে পূর্ণ সঙ্গে গুণ, গুণ হয়ে ওপরটা লবের সঙ্গে যোগ হবে, সেটা সেটা লবে বসছে আর নিচে হরটা দুই বসে গেল। তাহলে এবার তাহলে কতজন বন্ধু, অর্থাৎ বন্ধু সংখ্যা, বন্ধুর সংখ্যা, তাহলে এই মোট আপেল ছয় ভাজিতক তিনের দুই। এবার দেখো ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে যখন গুণ হবে তখন ডান দিকেরটা লবটা হর, হরটা লবে, অর্থাৎ উল্টে যাবে, জায়গা পরিবর্তন হবে। অর্থাৎ ছয় গুণিতক, তা লব হরে ছিল তিন, লবে হর হচ্ছে দুইয়ে, তাহলে এটা হবে দুইয়ের তিন হবে, তিনের দুই না হয়ে এবার দুইয়ের তিন হয়ে যাবে। তাহলে এবার ওপর নিচে কাটতে পারো তুমি, তিন আর দুই ছয়, তিন দুগুণে ছয়, তাহলে ওপরে দুই দুগুণে চার, তাহলে এত টি, এত টি, তাহলে চার টি না জন, জন এত জন, বন্ধুর সংখ্যা এত জন, সমান চারজন। তাহলে আমাদের বন্ধুর সংখ্যা কতজন বেরোলো? চারজন। এবার দুই অঙ্কটা দেখো, বলছে যে নটি ডিম সিদ্ধ আছে, প্রত্যেকে এক পূর্ণ একের দুই খানা করে খেলে কতজন, তাহলে প্রত্যেকে এক এক পূর্ণ একের দুই খানা করে খেলে কতজন নটা ডিম খেতে পারবে? তাহলে প্রত্যেকে খাচ্ছে ন এক পূর্ণ একের দুই, তা মোট ডিম নটা, তা নয়কে ভাগ করলে আমরা তাহলে আমরা নটা ডিম সিদ্ধ খেলে তার কতজন আমরা খেয়েছি আমরা বুঝতে পারবো। ঠিক আছে, তাহলে দেখো, তাহলে আমরা দেখতে চাইছি মোট মোট ডিম কটা? নটি। আর প্রত্যেকে খায়, প্রত্যেকে খায় কত? না এক পূর্ণ একের দুই খানা। তার মানে কত? দুই একে দুই তিনের দুই, তিনের দুই খানা। এইবার এবার তার কতজন বন্ধু? তাহলে অতএব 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 জনসংখ্যা, অতএব জনসংখ্যা মানে যারা খেয়েছে কত হবে তাহলে? তাহলে মোট হচ্ছে নটা ডিম, নয় ভাজিতক, আর প্রত্যেকের ডিম দিয়ে ভাগ করব তিনের দুই এত জন। তাহলে নয় ভাজিতক, এই ভাগটা গুণ হয়ে যাবে, তখন উল্টে যাবে ডান দিকটা, তা তিনের দুই থেকে দুইয়ের তিন আসবে, দুইয়ের তিন, তাহলে তিন তিরিক উপর নিচে কেটে গেল, তিন তিরিকে নয়, তিন আর দুই গুণ করো, তিন দুগুণে ছজন, তাহলে বন্ধুর সংখ্যা হচ্ছে ছজন। এটা হচ্ছে আমাদের উত্তর। এবার তিনেরটা দেখো, বলছে পাঁচটি বিস্কুটের প্যাকেট আছে, প্রত্যেকে প্রতি প্যাকেটে প্রত্যেকে প্রতি প্যাকেটের একের চার অংশ করে খেলো, তো খেলে কতজন সমস্ত বিস্কুট খেতে পারবে? তা প্রতি প্যাকেট পাঁচটা বিস্কুটের প্যাকেট আছে, তা প্রত্যেকে কত খেয়েছে? তাহলে দেখো, তাহলে মোট প্যাকেট, তাহলে মোট প্যাকেট মোট প্যাকেট কটা? না পাঁচটি, আর প্রত্যেকে খায়, প্রত্যেকে খায় কত করে? একের চার অংশ করে, মানে একটা প্যাকেটের একের চার অংশ। অতএব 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 জনসংখ্যা কত হবে? কতজন বিস্কুট, অতএব বিস্কুট খায় বা জনসংখ্যা বললেই হবে। অতএব বিস্কুট খায় কতজন? বিস্কিট বিস্কুট খায় কতজন? না পাঁচ ভাজিতক ওই একের চার এত জন। তাহলে ভাগটা উল্টে যাবে, তো পাঁচ গুণিতক তা চারে এক হয়ে যাবে এত জন। তো চার পাঁচা ওপর উপর নিচে উপর উপরে গুণ হয়ে চার পাঁচা কুড়ি জন। এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো চারের দাগে মান খুঁজি, চার ভাজিত একে তিন। তোমাদের অ্যাকচুয়ালি এগুলো ভাগ কীভাবে ভগ্নাংশের ভাগ শেখানো হচ্ছে। দেখো প্রথমে চার, তাহলে ভাগ হলে গুণ হবে, ডান দিকটা উল্টে যাবে, তার তিনের এক হবে, লব হরে হর লব চলে যাবে, তার তিন চারে বারো, এটা উত্তর। চারের একেরটা। চারের দুইয়েরটা দেখো কি বলেছে, তিন ভাজিতক একের ছয়, তাহলে তিন ভাগটা গুণ হয়ে গেল, ওটা উল্টে গেলে ছয়ের এক, তাহলে তিন ছক আঠেরো, এটা উত্তর। চারের তিনেরটা দেখো আট ভাজিতক একের পাঁচ, তাহলে কী হবে? আট গুণিতক পাঁচের এক হবে, তাহলে কত? পাঁচ আসছে চল্লিশ, এটা উত্তর। আবার দেখো আটের চারেরটা, পাঁচ ভাজিতক একের চার, তাহলে পাঁচ ভাগটা গুণ হয়ে যাবে, গুণ চারের এক, উল্টে গেল চার পাঁচা তাহলে কুড়ি, এটা উত্তর। এবার পাঁচেরটা দেখো, ছয় ভাজিতক একের দুই সমান সমান ছয় গুণিতক দুইয়ের এক, তার লবে লবে উপর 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 গুণ হয়ে যাচ্ছে, তাহলে ছ দুগুণে বারো, বারোর এক মানে বারো, এটা হচ্ছে উত্তর। সাতেরটা দেখো, পনেরো ভাজিতক পাঁচের সাত, তাহলে পনেরো গুণ তাহলে সাতের পাঁচ হবে, তো ওই ওপর নিচে কেটে দাও, পাঁচ তিন পাঁচ পনেরো, পাঁচ দিয়ে ভাগ হচ্ছে, ওপরে তিন সাতে একুশ, আর নিচে এক আছে, দিতে হবে না। আচ্ছা এবার দেখো সাতেরটা, কুড়ি ভাজিতক চারের পাঁচ, তাহলে কুড়ি গুণিতক পাঁচের চার হবে, চার দিয়ে কেটে দাও, চার পাঁচা কুড়ি পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। আটেরটা দেখো, নয় ভাজিতক এক পূর্ণ দুইয়ের পঁচিশ, তাহলে নয় ভাজিতক এটা ভেঙে নাও, তাহলে পঁচিশ একে পঁচিশ আর দুই যোগ কর ছাব্বিশ সাতাশ, সাতাশের পঁচিশ, তা কত হবে? তাহলে নয় গুণিতক পঁচিশের সাতাশ, তো উল্টে যাচ্ছে, তাহলে এখানে দেখো উপরে নিচে কেটে যাচ্ছে নয় তিন লং সাতাশ, নয় দেখার তিন লং সাতাশ, তাহলে উপরে পঁচিশ আর নিচে তিন, তো যেহেতু উপর লোক বড়, পঁচিশকে তিন ভাগ করো, পঁচিশকে তিন ভাগ করো, তাহলে কত হবে? তিন আটে চব্বিশ, এক আট পূর্ণ একের তিন, তাহলে আট পূর্ণ একের তিন। এবার দেখো নয়েরটা, নয়টা কি বলেছে না সাত ভাজিতক দু পূর্ণ তিনের ষোলো, তো সাত ভাজিতক ভাজিতক ভেঙে নাও, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের ষোলো, তার সমান কত হচ্ছে? সাত গুণিতক ষোলোর পঁয়ত্রিশ, তো সাত দিয়ে কাটো পাঁচ সাতে পঁয়ত্রিশ পাঁচ, তার কত হবে ষোলোর পাঁচ, ষোলোর পাঁচ মানে ভাগ ষোলোকে পাঁচ ভাগ কত তিন পূর্ণ তিন পাঁচ পনেরো, তিন পূর্ণ একের পাঁচ, এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, দেখো এবার হচ্ছে চারের দশেরটা, চার চার ভাজিতক দু পূর্ণ দশের তেরো, তাহলে চার ভাজিতক ভেঙে নাও তেরো দুগুণে ছাব্বিশ, আর ছাব্বিশ আর দশে কত হবে ছত্রিশ, তাহলে ছত্রিশের তেরো, এবার উল্টে দাও চার গুণিতক তেরোর ছত্রিশ হবে, ভাগতে গুণ হলো ছত্রিশ, চার লং ছত্রিশ নয়, কত হবে তেরোর নয়, তো উপরে লব বড় হর ছোটো, তাহলে তেরোকে নয় ভাগ করো, নয় একে নয়, দশ এগারো বারো তেরো চার, এক পূর্ণ চারের নয়, তাহলে এক পূর্ণ চারের নয়, এটা উত্তর। এবার এগারোটা দেখো, বলছে এগারো এগারো ভাজিতক পঞ্চান্নর আঠেরো, তাহলে কত হবে? তাহলে এগারো গুণিতক আঠেরোর পঞ্চান্ন, তো উপর নিচে ভাগ করে দাও, এক পাঁচ এগারো পঞ্চান্ন, আঠেরোর পাঁচ, তো আঠেরো পাঁচ মানে উপর লব বড় হর ছোটো, তাহলে আঠেরোকে পাঁচ ভাগ করো, তিন পাঁচ পনেরো, পাঁচ পাঁচ বিয়োগ করো, পাঁচ তিন আট তিন, তা তিন পূর্ণ আর এই তিনের পাঁচ, তাহলে তিন পূর্ণ তিনের পাঁচ, এটা উত্তর। এবার লাস্ট অঙ্ক দেখো, দশ এগারো বারো, আঠেরো ভাজিতক তিনের পাঁচ, তো তাহলে আঠেরো গুণিতক পাঁচের তিন হবে, উপর উপর নিচে কেটে দাও, তিন আর ছক আঠেরো, তাহলে পাঁচ ছক তিরিশ, এটা উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, যাতে করে আমি বুঝতে পারি। আর তোমাদের যে কোনো সমস্যা হলে অঙ্ক অঙ্ক যদি লাগে তাহলে তোমরা সেই অনুশীলনীর কথা তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, সেইগুলোই করে পাঠিয়ে দেবো, ঠিক আছে?